জিরানা শিবিরের বন্দী মুক্তি। তায়েফের সন্নিকটবর্তী জিরানা লোকালয়। হুনাইন যুদ্ধের ছহাজার বন্দী এখনও জিরানার মুসলিম শিবিরে বন্দী। তায়েফের অবরোধ শেষ করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সালাম ফিরে এলেন জিরানার শিবিরে। জিরানায় যারা বন্দী ছিল সবাই হাওয়ায়েন গোত্রের লোক। হাওয়ায়েন গোত্রের একটি শাখা বনু সাদ। এই বনু সাদ মহানবীর সাল্লাল্লাহু আলাইহি সালাম দুধমাতা হালিমার কবিলা। এদের সাথেই হেসে খেলে মহানবীর সাল্লাল্লাহু আলাইহি সালাম শিশুকালের পাঁচটি বছর কেটেছে। বনু সাদ কবিলার লোকেরাও হাওয়াইনদের সাথে বন্দী ছিল জিরানায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সালাম জিরানায় ফিরে এলে হাওয়ায়েনদের একটি সম্মানিত প্রতিনিধিদল মহানবী সাল্লাল্লাহু আলাইহি সালাম এর সাথে এসে দেখা করলেন। প্রতিনিধি দলের নেতা জুহাইর ইবন সাদ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সালাম এর কাছে এসে আরজ করলেন, যারা বন্দী শিবিরে অবস্থান করছে তাদের মধ্যে আপনার ফুফু ও খালাও রয়েছেন। আল্লাহর কসম, যদি আরবের সুলতানদের মধ্য থেকে কেউ আমার বংশের দুধ পান করতেন, তাহলে তার কাছে আমাদের অনেক আকাঙ্ক্ষা আবদার থাকত। আর আপনার কাছ থেকে আমরা আরও বেশি আশা রাখি গি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সালাম সাগ্রহে তাদের কথা শুনলেন। বোধ হয় তার মন ছুটে গেল সুদূর অতীতের এক দৃশ্যে। ভেসে উঠল তার চোখে হাওয়ায়েনদের উপত্যকা ও প্রান্তরভূমি। ফুফুখালা যারা বন্দী তাদের স্নেহ তাকে কতই না শান্তির স্নিগ্ধ পরশ বুলিয়েছে। কিন্তু তিনি তো কোনো রাজা নন, কিংবা নন কোনো ডিক্টেটর অথবা স্বেচ্ছাচারী সম্রাট। সব মুসলমানের স্বার্থ ও মতামত যে বন্দিমুক্তির সাথে জড়িত, সে বন্দীদের তো তিনি তার একার ইচ্ছায় ছেড়ে দিতে পারেন না। এ অধিকার সকলের, সকলের সামনে এটা পেশ করা দরকার। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সালাম শান্ত স্নিগ্ধ কণ্ঠে বললেন, জুহাইর, যুদ্ধবন্দীদের উপর আব্দুল মুত্তালিবের বংশধরদের অধিকার যতটুকু, তা আমি এই মুহূর্তে ত্যাগ করছি। আর অন্যান্য সকল যুদ্ধবন্দীর মুক্তির জন্য জোহরের নামায়ের পর সমবেত মুসলমানদের কাছে আবেদন করবি। সেদিনই জোহরের নামায়ের পর হাওয়ায়েনদের প্রতিনিধি দলটি এসে মুসলমানদের সামনে দাঁড়াল। আবেদন জানাল তারা বন্দীদের মুক্তির জন্য আগের মতো করেই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সালাম ঠিক আগের মতো করেই বললেন, আমি আমার কবিলার লোকেদের অধিকার রাখি, আমি তাদের দাবি পরিত্যাগ করছি। আর মুসলমানদের সকলের কাছে বন্দীর মুক্তির জন্য সুপারিশ করছি। কি সমবেত আনসার ও মুহাজির সবাই এক বাক্যে বলে উঠল, আপনার কবিলার মতো আমদের অধিকারও আপনার উপর অর্পিত হল। এরপর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সালাম ছহাজার বন্দীর সকলকেই মুক্তি দিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি সালাম ইচ্ছা করলেই সব বন্দীকে আগেই নিজের ইচ্ছায় মুক্তি দিতে পারতেন। কেউই প্রতিবাদ করত না, কিংবা অসন্তুষ্ট হত না কেউ। কিন্তু সব যুগে সব মানুষের আদর্শ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সালাম তা করেননি। মুসলমানদের শাসক, অধিনায়ক যারা, তারা মুসলমানদেরই একজন হবেন, তার অধিকারের সীমাও সকলের চেয়ে বেশি কিছু হবে না। এ উজ্জ্বল শিক্ষাই চিরন্তন করে রাখলেন তিনি পৃথিবীতে। এমন শিক্ষণীয় ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আপনি তো জানেন একদিন আপনার মতো অনেকেই ছিল, আজ তারা কেউই বেঁচে নেই। যে কোনো দিন তুমি, আমিও নাই হইয়া যাব চিরতরে। আমার কিসের এত অহংকার, কিসের এত বাহাদুরি আমার? সময় থাকতে হুঁশ করতেই হবে।